বন্ধুরা, আজ আমি মোহভোগ এক জমিদারের বাড়ি এসেছি। সেই জমিদার বাড়ি থেকেই আমি কাজী তানভীর আপনাদের সাদর সম্প্রসারণ অভিনন্দন জানাচ্ছি। এই বাড়িটির মালিক ছিলেন ক্ষীরোদ ঘোষ নাম করে, যে ক্ষীরোদ ঘোষের ছেলে ছিলেন, সেই ছেলেটি একসময় প্লেন ভাড়া করে আনতে গিয়েছিলেন, মানে কিনে আনতে গিয়েছিলেন শুনছিলাম। সেই প্লেন সরকার তখন ব্রিটিশ আমলে বিক্রি করেন নাই, না করার পর তাকে মাসিক ভাড়া দেয় এবং মাসিক সে প্রত্যেক মাসেই প্লেনে উঠে যাতেন আসতেন, জানতে পারলাম। ইতিমধ্যে দেখতে পারলেন তার বিল্ডিংটির সর্বপ্রথম যে দৃশ্য, এখন আমি বারান্দাটাই দেখালাম। তারপর দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ে ওঠার যে পথটি সেটাই। এই যে হচ্ছে পিছন সাইডে যে বিল্ডিংয়ের ওঠার যে পথটি, সেই পিছন সাইডের পথটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন একটা হনুমান জাতীয় ওখানে আছে বিল্ডিংয়ের ছাদে লাগানো, এই যে আর একটি আর এক সাইডে, এটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। সেই অক্ষত অবস্থায় আজও রয়ে গেছে তার সেই বহুকালের যে টিউবওয়েল, সেটি দেখালাম। দেখেন কত সুন্দর সবুজ শ্যামলে ভরা তার যে আকর্ষণীয় বাগান, সেই বাগানকে আপনাদের মাঝে তুলে ধরছি আজ, সেটাই আপনারা দেখুন। দেখুন তার বিল্ডিংয়ের যে জানালা, সে জানালার যে দৃশ্য সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। তার দোতলায় ওঠার যে সিঁড়িটি, সেই সিঁড়ি দিয়ে এখন আমি দোতলায় উঠছি। দোতলায় উঠে তার যে ছাদ, সেই যে ছাদের পর উঠে চলে ছাদের যে দৃশ্যটাই দেখেন, আমার চাইতে উঁচু এখনও পর্যন্ত ঘেরা অক্ষত অবস্থায় আছে সেই ব্রিটিশ আমলের সেই বিল্ডিং, 300-400 বছরের সেই বিল্ডিংটি এখনও আছে। আমি ছাদের পর এখন দাঁড়িয়ে আছি, ছাদের পর দাঁড়িয়ে থেকেই আপনাদের বিনোদন জানাচ্ছি। সেই অক্ষত অবস্থায় সেই বিল্ডিংটি এখনও আছে এবং সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। যে অক্ষত অবস্থায় যে বিল্ডিংটি আছে, সেই বিল্ডিংটি এখনও দেখুন, সেই ছাদে আমি দাঁড়ানিয়ে আছি এবং ছাদে দাঁড়িয়েই আপনাদের বিনোদন জানাচ্ছি। সেই ক্ষীরোদ ঘোষ যে মালিক ছিলেন, সেই জমিদার, সেই জমিদারের নাম ছিলেন ক্ষীরোদ ঘোষ। সেই ক্ষীরোদ ঘোষের বাড়ি থেকে আমি কাজী তানভীর আপনাদের সাদর অভিনন্দন জানাচ্ছি। এখনও যে ইট কাঠামো আছে, ইট কাঠামো সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। সেই 300 থেকে 400 বছরের যে আগের বাড়ি, সেই বাড়িটাই এখনও আছে। উনি চলে গেছেন, কিন্তু ওনার ইট কাঠামো, ওনার যে স্মৃতি, সেই স্মৃতিকে উনি রেখে গেছেন এবং সেই স্মৃতিটুকুই আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন সেই বারান্দাটাই, সেই বারান্দা, এই যে ইনি বর্তমান হচ্ছে মালিক, এই ওনার নাম মোস্তফা সাহেব, ওনার মুখ দিয়েই আপনাদের কথা শোনাবো। ইতিমধ্যে আমি চলে এসেছি পুকুর ঘাটে, সেই ক্ষীরোদ ঘোষ যে পুকুর ঘাট থেকে স্নান করতো সেখানেই। এরপর আমি ওনার মোস্তফা সাহেবের কাছে কথা শুনবো।
এই বিল্ডিংটা কত সালে কিনছেন বা?
উনি যে ক্ষীরোদ ঘোষ ছিল, মালিক ছিল, উনি কয়শো বছর আগে বিল্ডিংটা আপনারা তৈরি করছে?
আমাদের অনুমান, আমরা কিনেছি 87 সালে, আর ইনার আগে ওনার ওই জ্যাঠা বাস করেছে, হরি ঘোষ তার নাম ছিল। সে বাস করে যাওয়ার পরে তার ভাইরা বাস করেছে। তার তিনটে বা দুটো ভাই ছিল, একটা হলো রসিকলাল ছিল, একটা সীতানাথ ঘোষ। তারা বাস করার পরে তারা অবর্তমানে তার ছেলেরা বাস করেছে, ক্ষীরোদ ঘোষ। সে লাস্ট সিজনে আমাদের কাছে বিক্রি করেছে একটা 87 সালে কালিদাস ঘোষ, আর একটা বিক্রি করেছে হলো 92 সালে এই ক্ষীরোদচন্দ্র ঘোষ।
বর্তমানে বাড়ি মালিক আপনি?
আমি, হ্যাঁ।
আপনার নাম আছে মোস্তফা শেখ।
মোস্তফা শেখ।
আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর বাড়িটা। এই বাড়িটি আপনারা কয়শো বছর হবে?
আমার তো এই সিঁড়ির যে বয়সটা, তাতে উনি এটা লেখা ছিল 1329 সাল, 100 বছরের পরে হলো সিঁড়িটার বয়স।
100 বছরের পরে শুধু সিঁড়ির বয়স যদি হয়, তাহলে বাড়িটা
ওই বিল্ডিংয়ে তো আরো বেশি হবে।
অন্তত 500 বছর হবে।
না হলে 200 বছর তো 200-300 বছরের নিচে হবে না, 300 বছরের নিচে হবে না বাড়িটা।
200 বছরের কম না। 200-300 বছর হবে।
আনুমানিক 300 বছরের নিচে হবে না। এটা বিশাল জমিদার ছিল।
বর্তমানে আপনারা এখানে আছেন কয় ভাই?
আমরা এখানে তিন ভাই আছি, আর এক ভাই আমাদের ওই পাশে আর একটা বাড়ি, হিন্দুর বাড়ি।
আপনারা খুব তো ভালোই আছেন।
মোটামুটি ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ?
জি।